মার্চের শুরুতেই তীব্র রোদের তাপ এবং গরমকে উপেক্ষা করে রাস্তায় নেমে নির্বাচনী প্রচার শুরু করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন। বুধবার দুপুরে মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বাঙ্গিটোলা এলাকার কাশিম বাজারে দেয়াল লিখন কর্মসূচিতে অংশ নেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। পাশাপাশি এবারের লোকসভা নির্বাচনের দক্ষিণ মালদা তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানের সমর্থনে নির্বাচনী প্রচার চালান মন্ত্রী সাবিনা ইয়াসমিন। তার সঙ্গে সংশ্লিষ্ট এলাকার দলীয় নেতৃত্বরাও এই নির্বাচনী প্রচারে অংশ নিয়েছিলেন।
কি বলবেন এই বিষয় নিয়ে?
দেখুন, আমাদের তো বহুদিন থেকেই আমাদের প্রচার চলছে, কিন্তু ক্যান্ডিডেট সিলেক্ট হওয়ার পরে আমরা দেওয়াল লিখনের কাজ শুরু করি নাম দিয়ে। আজকে কালকেও কিছু কিছু জায়গাতে হয়েছে, আজকে নিজেও আমি কয়েকটা জায়গাতে দেওয়াল লিখনের কাজ করেছি এবং বিভিন্ন জায়গায় আমরা ছোটো ছোটো করে গ্রামে গ্রামে গিয়ে ভোট প্রচারও করেছি। মানুষের খুব এক্সপেকটেশন এবং মানুষ ভোট দেওয়ার জন্য রেডি আছে, মানুষ খুব খুশি আছে দিদি মমতা ব্যানার্জির, এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে সকলের দোয়া এবং আশীর্বাদে আমরা শাহনওয়াজ এবং আমাদের উত্তর মালদার ক্যান্ডিডেট প্রসূন ব্যানার্জি, দুটো ক্যান্ডিডেটই এবার আমরা বের করব, এটা আমরা আশাবাদী। এবং এই আশা করছি আমরা মানুষের সাড়া দেখে, মানুষ আমাদের পাশে আছে, দিদির পাশে আছে। ধন্যবাদ।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.